আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কিতা কররা? ইনশাআল্লাহ ভালা আছইন। আপনারার দোয়ায় আমিও ভালা আছি। তো আইজ নয়া আর একটা ভিডিও আপনার মাঝে লইয়া আইলাম ইনশাআল্লাহ। দেখবা, আপনারার ভালা লাগবো। আর ভালা লাগলে like, comment, share, subscribe করবা ইনশাআল্লাহ। যেলা নয়া নয়া ভিডিও দিয়ার, ওলা আপনারারে দেখানির চেষ্টা করমু। গাঁও গ্রামর বিভিন্ন ধরনর দৃশ্য দেখতা পারবা ইনশাআল্লাহ। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করি রাখবা আর কমেন্টর মাধ্যমে জানাইবা কিলা অইলো। তো কউক্কা, আইজ আইলাম একটা টমেটো বাগানো, খুব সুন্দর লাগের টমেটোগুলা। কিছু টমেটো পাকছে, আর ও দেখউক্কা পাকিয়ালে টমেটো বাগানর সৌন্দর্য বাড়ি যায়। খুব সুন্দর লাগের। ও দেখউক্কা টমেটোগুলা পাকি আইছে ইনশাআল্লাহ। জাতগুলাও খুব ভালা, কত বড় বড় টমেটো ও দেখউক্কা। তো দেখাইয়ার আপনারারে, আটি আটি দেখতে থাকউক্কা টমেটোগুলা। দেখরানি, ভিডিওটা দেখবা পুরাটা, ইনশাআল্লাহ ভালা লাগবো। টমেটোর পাশাপাশি আরও আছে অনেক কিছু দেখাইমু ইনশাআল্লাহ, তো দেখবা। ও দেখউক্কা কত সুন্দর টমেটো ধরছে দেখরানি। এক এক জুটাত 2-3 কেজি অইবো গাইস, কিতা কইতাম আপনারারে, দেখলে আপনারা বুঝতা পারবা। ও দেখউক্কা, একটা ডালও বাকি নাই, প্রত্যেক ডালও টমেটো আইছে। কালারটা দেখরানি কত সুন্দর পাকছে, দেখিয়াও ভালা লাগে। ওই আপনারার মাঝে ভিডিওটা শেয়ার করি, ইনশাআল্লাহ আপনারারও দেখিয়া ভালা লাগবো। কমেন্টো জানাইবা কিলা অইলো ভিডিওটা, আর যেলা ভিডিও দিয়ার ইনশাআল্লাহ সবসময় পাইবা, দেখানির চেষ্টা করমু। বিশেষ করি গাইস, আমি তো ভিডিও শেয়ার করি একমাত্র আপনারা দেখার লাগি, আর আপনারা দেখলে নিজর গেছে একটা ভালা লাগে যে ভিউয়ার্স অকলে ভিডিও দেখছইন, আমার ভিডিওটা ভালা লাগছে। ও দেখরানি টমেটো। তো দেখতে থাকউক্কা গাইস, আমি দেখাইয়ার আপনারারে, আটি আটি দেখাই, দেখতে থাকউক্কা। ও জাগা জুড়ি করছইন টমেটো, ও দেখউক্কা অনেক জাগা জুড়ি করছইন। আর এক এক ডালো কুনুটা পাকছে, কুনুটা পাকিয়া, আর আবার কুনুটা আবার ফুলও দেয়, সুন্দর লাগে। ও দেখউক্কা, দেখাইয়ার আপনারারে ইনশাআল্লাহ। লগে থাকবা, ভিডিওটা পুরা দেখবা। দেখরানি, ভালা লাগে দেখিয়া, ওই আপনারার মাঝে ভিডিওটা শেয়ার করি। প্রচুর টমেটো আইছে গাইস, মাশাআল্লাহ। এই দেখউক্কা, এক এক ডালো কি পরিমাণে টমেটো আইছে, আপনারাও দেখরা, ইনশাআল্লাহ অনুমান করতা পাররা। ও দেখউক্কা। দেখরানি।
এরপরে অউ দেখউক্কা, ওই টমেটো গাছর পাশাপাশি নি একছা কাঁচা মরচর গাছ, কিন্তু একছা কাঁচা মরচর গাছ অইলে কিতা অইবো, যে পরিমাণে কাঁচা মরিচ ধরছে, অউ দেখউক্কা মাশাআল্লাহ, আল্লাহর কি কুদরত। অউ দেখউক্কা কত সুন্দর কাঁচা মরিচ ধরছে, বড় বড় কাঁচা মরিচ, লম্বা লম্বা। অউ দেখউক্কা। আর এখানে অউ দেখউক্কা টমেটো দেখরানি, কি পরিমাণে টমেটো, মাশাআল্লাহ, অনেক ভালা লাগলো দেখিয়া। আর আপনারার গেছে ভিডিওটা শেয়ার করা আমার ভালা লাগে, ওই আপনারাও দেখবা। বাস্তবে গাইস আরও সুন্দর, ইখানো আইলে বাস্তবে আরও ভালা লাগে, কারণ টমেটো অউ দেখউক্কা কুনুটা পাকনা, কুনুটা কাঁচা, আবার কুনুটা ছোটো এখনো রইছে। তো দেখিয়া অনেক ভালা লাগে। তো দেখতে থাকুক্কা, দেখাই আপনারারে ইনশাআল্লাহ। আরও অনেক কিছু আছে দেখাইমু, দেখবা পুরা ভিডিওটা ইনশাআল্লাহ, ভালা লাগবো। কমেন্টও জানাইবা, খুশি অইমু। আর চ্যানেলটারে like, comment, share, subscribe করি দিবা। আর যেরা সাবস্ক্রাইব করি লইছইন অলরেডি, তারারে ধন্যবাদ জানাইয়া, আর যারা করছইন না ইনশাআল্লাহ করি দিবা। অউ দেখউক্কা, আটি আটি দেখাইতেও ভালা লাগে। কই বিকালকুর সময় বার অইছি, কই একটা ভিডিও আপনারার মাঝে শেয়ার করিও তুলিয়া ছাড়লাম, ইনশাআল্লাহ দেখবা ভিডিওটা। ও দেখরানি। এরপরে অনেক জায়গায় নাগামরিচর গাছো নাগামরিচ ধরছে গাইস, দেখাইমুনে ইনশাআল্লাহ, যাইমু এদিকে, ভিডিওটা দেখতে থাকুক্কা। এই সাইডে গিয়া আমি দেখাইয়ার আপনারারে কি পরিমাণে নাগামরিচ ধরছে। বুঝা যায় যে গাছের মধ্যে ফুল ফুটি রইছে, ওলা নাগামরিচ ধরছে। তো যাইয়ার ইনশাআল্লাহ আস্তে আস্তে ও সাইডেও যাইমু, দেখাইমু, দেখবা আপনারা। আগে টমেটো দেখাইলেই আপনারারে, ও দেখরানি। পাকছে, কত সুন্দর টমেটো পাকছে দেখরানি, ভালাও লাগে। টমেটোর কালারটাও দেখিয়া খুব একটা মায়া মায়া লাগে। দেখউক্কা। তো যখন যে ভিডিও পাই ইনশাআল্লাহ দেখাইমু আপনারারে, দেখানির চেষ্টা করমু, ভালাও লাগবো আপনারা দেখবা দেখিয়া। ও দেখরানি, এক জুটার মাঝে চাইরোটা পাকি গেছে। আর হিকানো ও দেখউক্কা ছোটো ছোটো এখনো রইছে ধরের। তো কুনুটা পাকের, কুনুটা ধরের, ও দেখউক্কা সামনে দেখরানি, কুনুটা পাকনা, কুনুটা কাঁচা, কুনুটা লাল, কুনুটা সবুজ। দেখিয়াও ভালা লাগে, খুব ভালা লাগে দেখিয়া।
ও দেখরানি, অনেক বড় জাগা গাইস ইখান। ও দেখউক্কা, ইখান আর এক মরচর গাছ, কিন্তু এর ধরের, এখনো পুরা ধরছে না, একটা মরিচ ধরছে। এই দেখাই আপনারারে, ও দেখরানি, খুব সুন্দর লাগের। হ্যাঁ, দেখউক্কা, কইছিলাম না নাগা মরচর গাছ গাইস, ও আইছি আমি নাগা মরচর গাছর কান্দাত, ও দেখউক্কা কি পরিমাণে নাগা মরিচ ধরছে, দেখলে আপনারা বুঝতা পারবা। দেখাই আমি মেইন ডালো, ও দেখউক্কা, ফুলর মতো ধরছে নাগা মরিচ, খুব সুন্দর লাগে দেখিয়া। দেখরানি, নাগা মরিচ বেশি খাওয়া যায় না, তবে সুন্দর লাগে। থাকলেও দেখউক্কা কি সুন্দর ধরছে, ভালা লাগে দেখিয়া। কত সুন্দর নাগা মরিচ ধরছে। এরপরে টমেটো দেখরানি পাকছে। টমেটো যখন পাকিয়া আয়, তখন বাগানর একটা অন্যরকম দৃশ্য দেখা যায়, কারণ কুনুটা লাগে কচুয়া রইছে সবুজ, আর কুনুটা আবার পাকি যায়, কুনুটা হলুদ, ভালা লাগে। ও দেখউক্কা, ইখানো হকলটি পাকি গেছে। ও দেখরানি, সাইডে আবার পাকছে না, পাকের, এক সাইডে পাকের, এক সাইডে কাঁচা। ও দেখরানি, বহুত বড় জাগা, প্রায় এক পাওয়া জাগা অইবো, ওরকম অইবো, এক পাওয়ার উপরে অইবো। আর ও দেখউক্কা নাগা মরিচ, ও দেখরানি, আরও আছে নাগা মরিচর গাছ, দেখাইমু ইনশাআল্লাহ, গাছ আছে ও সাইডে, ইনশাআল্লাহ দেখাইমু, দেখতে থাকুক্কা। ও দেখউক্কা। খুব সুন্দর, এক কথায় খুব সুন্দর একটা দৃশ্য। আর গ্রামো এগুলা বেশিরভাগউ শাক সবজি চাষ করা হয়। বিকালে বারইলে, বাড়ির বাইরে বাইর অইলে দেখা যায় বিভিন্ন জাতর শাক সবজি, এরপরে ক্ষেত, খুব ভালা লাগে। গ্রামর দৃশ্য আসলেও ভালা। গ্রামর দৃশ্য গ্রামেও মিলে, তাও শহরো তো গ্রামর দৃশ্য দেখা যায় না। তো গ্রাম সুন্দর, এক কথায় গ্রামও সুন্দর। ও দেখউক্কা কত সুন্দর টমেটো। এরপরে ও দেখউক্কা কইছিলাম না আরক গেছা নাগা মরচর গাছ, ও দেখউক্কা আরক গেছা, এর পাশে আরক গেছা গাছ, ও দেখউক্কা একসাথ কিলা ধরছে, একসাথ এখনো বড় অইছে না, ছোট ছোট রইছে। তো কি পরিমাণে ধরে দেখরানি ইনশাআল্লাহ, খুব বেশি নাগা ধরবো ইনশাআল্লাহ। টমেটোর পাশাপাশি নাগা মরচর গাছ দেখিয়া ভালাও লাগে ইনশাআল্লাহ।
ও দেখউক্কা, ও দেখউক্কা, সুন্দরও লাগে। তো পুরা ভিডিওটা দেখবা ইনশাআল্লাহ। আর like, comment, share, subscribe করতে ভুলবা না। নয়া নয়া ভিডিও ছাড়মু ইনশাআল্লাহ, সাথে সাথে পাইবা সাবস্ক্রাইব করি রাখলে। তো সাবস্ক্রাইব করি রাখি দিবা ইনশাআল্লাহ। তো বিভিন্ন সময় ভিডিও দেখতা পারবা। ও দেখরানি এক জুটার মাঝে কতটা টমেটো। ও দেখউক্কা, এক কথায় জাগায় জাগায় শুধু টমেটো আর টমেটো। দেখরানি। আর এই বছর শাক সবজি একটু দেশো ভালা অইছে, কারণ বৃষ্টির পানিয়ে নষ্ট করতে পারছে না, বৃষ্টি অইছে না হিসাবে শাক সবজি খুব বেশি অইছে দেশো, আর সস্তাও বর্তমানে শাক সবজি। ও দেখরানি। হ্যাঁ, দেখউক্কা। তো দেখাইয়ার আপনারারে, দেখতে থাকউক্কা ইনশাআল্লাহ। আরও কিতা দেখাইল যায়, আছে আশেপাশে আরও আছে অনেক কিছু, ইনশাআল্লাহ দেখাইয়ার, দেখতে থাকউক্কা। ইনশাআল্লাহ ভালা লাগবো দেখিয়া। ও দেখরানি, ওই ভিডিওটা শেয়ার করি দেখবা আপনারা কি পরিমাণে টমেটো ধরছে, মাশাআল্লাহ। তো দেখতে থাকউক্কা, দেখাইয়ার। গাইস, একবারে ছোট গাছ, কিন্তু আমর বউল আইছে ইনশাআল্লাহ। ও দেখউক্কা, এই জাতটা কিন্তু খুব ভালা জাত। দেখরানি, ছোট গাছ, কিন্তু একবারে ছোট গাছ। ও দেখউক্কা, দেখাই আপনারারে। ও দেখউক্কা, গাছটা একবারে ছোট, কিন্তু আমর বউল আইছে। ইনশাআল্লাহ ধরবো, ধরলে আপনারার মাঝে শেয়ার করমু, দেখাইমু কি জাত আম ধরে। ইনশাআল্লাহ দেখবা, তো লগে থাকউক্কা, দেখাইয়ার। ও দেখউক্কা, একবারে ছোট গাছও কলা ধরিলছে। দেখরানি, একবারে ছোট গাছ, একবারে ছোট গাছ, কিন্তু কলা ধরিলিছে। একছা নায়, দুইও গাছও আইছে, ও দেখউক্কা, দুকসা গাছ, দুইও গাছও আইছে কলা। দেখিয়া ভালা লাগে নিজর গেছে। ও দেখউক্কা, একবারে ছোট একটা গাছ, দেখরানি, মাশাআল্লাহ, ছড়িও বাক্কা বড়। ওই দেখউক্কা, ও একটা, আর ওই দেখউক্কা আর একটা। কলা এখনো বড় অইছে না, ইনশাআল্লাহ বড় অইযিবো। মাঝে ও দেখউক্কা, ইনো মাঝে লুবি রুইছলা একছা গাছ, কিন্তু ও দেখরানি কি পরিমাণে লম্বা লুবি ধরছে। ও দেখউক্কা কত লম্বা লুবি, মাশাআল্লাহ, দেখে খুব ভালা লাগলো। ও দেখউক্কা কত সুন্দর লুবি ধরছে, দেখরানি।
ইনশাআল্লাহ সুন্দরও লাগের। অতকা মাটির মাঝে ধরি থাকছে, মাটির মাঝে ধরি থাকছে। এক গাছও প্রচুর লুবি আইছে মাশাআল্লাহ। এরপরে কিছু কিরার গাছও আছে, রুইছইন অউ দেখউক্কা। কিরা এখনো ধরছে না, মাশাআল্লাহ ধরবো। এগুলা মাটিয়া কিরা। ধরবো। তো দেখতে থাকউক্কা, দেখাইয়ার। আর চ্যানেলটারে like, comment, share, subscribe করি লিবা ইনশাআল্লাহ। আর পুরা ভিডিওটা দেখবা, ভালা লাগবো। যে সময় যে ভিডিও পাইমু ইনশাআল্লাহ দেখানির চেষ্টা করমু। তো দেখতে থাকউক্কা, আর কিতা আছে দেখাই আপনারারে। এরপরে অউ দেখউক্কা অন্য সাইডে একসা গাছ মাত্র গাইস, কিন্তু অউ দেখউক্কা কি পরিমাণে টমেটো দেখরানি, মাশাআল্লাহ, দেখিয়া খুব ভালা লাগলো। অউ দেখউক্কা। মাটির লগে টমেটো ধরি থাকছে, অউ দেখউক্কা। কিতা কইতাম আপনারারে, মাটির মাঝে সুন্দর লাগে। এরপরে অউ দেখউক্কা, এখানো কিছু সিমও চাষ করছইন, দেখিয়াও ভালা লাগে। কই ভিডিওটা শেয়ার করি, দেখবা ইনশাআল্লাহ। তো গাইস, আইজ অনেকক্ষণ আপনারার লগে আছলাম, ভিডিও দেখাইবার চেষ্টা করছি ইনশাআল্লাহ। কতটুকু ভালা অইছে জানি না, তো কমেন্টর মাধ্যমে জানাইবা কিলা অইলো, উৎসাহিত দিবা ইনশাআল্লাহ। নয়া নয়া ভিডিও ছাড়মু, দেখতা পারবা। চ্যানেলটা like, comment, share, subscribe করি রাখবা। যে সময় যে ভিডিও পাই ইনশাআল্লাহ তুলিয়া ধরমু, আপনারারে দেখানির চেষ্টা করমু। তো আইজ এই পর্যন্ত ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা, আমার লাগি দোয়া করবা, আমিও আপনারার লাগি দোয়া করমু ইনশাআল্লাহ। ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আল্লাহ হাফিজ গাইস।